নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখো, সারাদিনের কাজ শুরু করে দিলাম। আর এখন চৈত্র মাস, প্রচুর পরিমাণে গাছের পাতা পড়ে। আর আমাদের বাড়িতে 100 বছরের একটা আম গাছ আছে, সেই গাছের পাতা পড়ে। পাতা সারাক্ষণ পাতা পড়তে পারে, পাতা পড়তেই থাকে। আর কি বলবো, তোমার এক্ষুনি ঝাড় দেবো, এখনই আবার পাতা পড়ে আগের মতো হয়ে যাবে। তো এই কাজটা করতেছি এখন, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন তো তোমার পাতাগুলো দেখে খুব মায়া হয়, কারণ কি একটা সময় ছিল এই পাতা দিয়েই রান্না করে খাওয়া হতো, আর এখন সেই সব তো অতীত। এখন তো মাটির উনান খুব কম, এখন সবাই গ্যাসেই রান্না করে। কিন্তু পাতাগুলো দেখে খুব ভালো লাগে যে আম গাছের পাতা না খুব ভালো জ্বলে। তো গাছের পাতা দিয়ে এক সময় রান্না সবাই করতো, সেই সময় তো এখন আর নেই, এখন সবাই গ্যাসেই রান্না করে। তো পাতাগুলো সুরে যখন ফেলি তখন সেই আগের কথা মনে পড়ে যায়। এই দেখো অনেকগুলো পাতা জড়ো করেছি, এই যে প্রায় 1 ঘন্টার মতো লেগে যাবে, আরও অনেক পাতা আছে। এইসব এখন ঝাড় ঝাপটা দিব, তারপরে কলের পাড়ে যাব, দেখি ওই পাশেও কাজ আছে কিছু। আর এখন আমরা যেহেতু যতটুকু দেখেছি আগের জিনিসগুলো, আমাদের ছেলে মেয়েরা তো সেটাও দেখে নাই কোনোদিন, ওরা জানেই না যে পাতা দিয়ে আবার রান্না হয়। তো নিয়মের কালে সব কিছু পাল্টে যায়, এখন তো অনেক কিছুই আধুনিক হয়ে গেছে। তো সেইটা আমার ছেলে মেয়েদের তো আর বুঝিয়ে বললে ওরা শুনবেও না, সেই জন্য ওদের কাছে না বলাই ভালো। তো পাতাগুলো যখন ঝাড় দিচ্ছি তখন তোমাদের কাছে দুটো কথা বললাম, তোমরা আমার ভিডিওটা দেখো কেমন লাগে আমাকে কমেন্টে জানাবা।
আমাদের বাড়িতে অনেক ফুল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে দেখো, এখানেও ফুলের গাছের সামনে দাঁড়িয়ে আছি। তো এখন ফুল তুলবো, তারপর বাড়ির ভিতরে আবার কাজ আছে, সেই কাজ করব। তোমরা আমার সঙ্গে থেকো, ভালো থেকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো চলো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে।